কবি সুকুমার রায়ের লেখা নোট এই দেখো পেন্সিল নোটবুক এ হাতে এই দেখো সব শুনি যেই চটপট তাই ফরিং এর কটা ঠ্যাং আরশোলা কি কি খায় আগুলেতে আঠা দিলে কেন লাগে চট চট কাতু কুতু দিলে গরু কেন করে ছটফট দেখে শিখে পড়ে শুনে বসে মাথা খামিয়ে নিজে নিজে আগা গোড়া লিখে গেছি আমি কান করে কটকট ফোড়া করে টন টন ওরে রামা ছুটে আয় নিয়ে লণ্ঠন কাল থেকে মনে মন লেগে আছে খটকা ঝোলা কিসে দেয় সাবান না পটকা এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে জবাবটা জেনে নেবো মেজোদাকে খুঁচিয়ে বলো দেখি দেখি ঝাঁজ কেন জোয়ানের আর কে কেন ঝাল কেন লঙ্কায় নাক কেন ডাকে আর পিলে কেন চমকায় কার নাম দন্দুবি কাকে বলে অরণী বলবে কি তোমরা ও নোট বই